জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, তৃতীয় খণ্ড, গড়া না ভাঙা। শ্রী শ্রী বাবামনি বলিলেন, গড়া বা ভাঙা এই উভয়ের প্রতি যোগী হবেন সমান উদাসীন। একই সময়ে এক হাতে তিনি গড়তে পারেন, অপর হাতে তিনি ভাঙতে পারেন। ভাঙারও তাঁর নেশা নেই, গড়ারও তাঁর ঝোঁক নেই। সুদূরের লক্ষ্য যখন যেমন ইঙ্গিত করবে, তখন তিনি তেমন বুঝে কর্ম করবেন। চতুর্দিকে যখন সহস্র কণ্ঠে ভাঙার গান হচ্ছে, তিনি হয়তো তখন গড়ন ছাড়া আর কোনো দিকে দৃষ্টি নাও দিতে পারেন। আবার সবাই যখন গঠন গীতার শ্লোক কণ্ঠস্থ করছে, তিনি হয়তো তখন পদ্মার ভাঙন শুরু করবেন। গড়েও তিনি উল্লসিত নন, ভেঙেও তিনি বিষণ্ণ নন। অযোগী মানব ভাঙতে বা গড়তে বসে যে স্বাভাবিক মানসিক সংগ্রামে পড়ে বারংবার দ্বিধাপীড়িত হয়, তিনি থাকেন সেই অবস্থার ঊর্ধ্বদেশে। শরীরকে কর্মসমুদ্রে ডুবিয়ে দিয়েও তার মন থাকে মৌন ও নিস্তব্ধ। এই জন্যই যোগী কর্মীর নির্দিষ্ট কর্মতালিকা থাকতে পারে না। তিনি সাময়িকভাবে হয়তো কোনো কর্মতালিকাকে সম্পাদন করতে পারেন, কিন্তু তার মন, বুদ্ধি ও লক্ষ্য কর্মতালিকার অতীত জগতে বাস করে। তালিকার তিনি অধীন নন, পরন্তু তার অনাসক্ত উদাসীন মন কোটি কোটি অযোগী মানবের জন্য সকলের অজ্ঞাতসারে সহস্র সহস্র অভাবনীয় কর্মতালিকা সৃষ্টি করে দেয়। Hariomm.